এই ভিডিওটা তাদের কাছে অবশ্যই শেয়ার করুন যারা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙেছে আর বলে কিনা ইসলামে ভাস্কর্য মান্যতা দেয় না। আমি তো ইসলাম সম্বন্ধে খুব বেশি বুঝি না, আশা করছি যেই মানুষটি এখানে বক্তব্য রাখছেন একজন মুসলিম ধর্মের ধর্মগুরু, উনি বোধহয় আমার থেকে ইসলামটা বেশি বোঝে। তো ওনার ভিডিওটা দেখুন।
এখন একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে, বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য, গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস। সুদ এত বেশি কোনো ব্যাংকে নাই যত বেশি গ্রামীণ ব্যাংকে, এবং এই সুদ দিয়ে তিনি মানুষের বাড়িঘর ভেঙে নিয়েছেন, এটার অসংখ্য নজির আছে। যদি ইসলাম থাকতো হাজার হাজার জিনার দায়ে তাকে শাস্তি দেয়া হতো। আল্লাহ আমাদেরকে সঠিক সমজ দান করুক, আমরা বলি আমিন। আমার নবী বলেছেন একটা কাজে সুদের খায় বিয়াল্লিশ বার মায়ের সাথে জিনার গুনাহ তার আমলনামায় ওঠে। এই অপকর্মের সাথে যে জাতিকে লিপ্ত করেছে তার জন্য আমাদের কোনো শ্রদ্ধা থাকতে।
এই ভিডিওতে যে কথাগুলো বলেছে সেটা কতটা সত্য, কতটা মিথ্যে, কতটা বানিয়ে বলেছে বাড়িয়ে বলেছে সেটা বাংলাদেশের মানুষ তো ভালো বলতে পারবে। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইসলাম সম্বন্ধে আমি এইটুকুনি জানি যে ইসলামে যদি কেউ চুরি করে, ডাকাতি করে, তাহলে তাদের হাত কেটে দেওয়া হয়। আপনাদের বাংলাদেশে এখন কি চুরি ডাকাতি করলে হাত কেটে দেওয়া হয়? দেওয়া হয়। ইসলাম ধর্ম আপনারা মানেন ঠিক আছে, সেটাকে শুধুমাত্র বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার সময়? ইসলাম ধর্ম তো এটাও বলা আছে যে সুদ খাওয়া হারাম। আর আপনারা আপনাদের প্রধানমন্ত্রী হিসেবে যাকে বসিয়ে রেখেছেন তিনি তো সুদের উপরে বিশাল বড় ব্যবসা খুলে রেখেছেন। তো সেই রকম ব্যক্তিত্বকে আপনারা বসিয়েছেন প্রধানমন্ত্রী পদে, অথচ জাতির পিতা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙছেন আর বলছেন কি না যে এটা আমাদের ইসলামে মান্যতা দেয় না। আপনাদের লজিক দেখে বাচ্চারাও হাসবে। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই করে জানাবেন যেখানে কোনটা ঠিক কোনটা ভুল।